বিজয়নগরে সবজির বাম্পার ফলন হলেও ন্যায্য মূল্য না পাওয়ায় হতাশায় কৃষক। বিজয়নগর প্রতিনিধি শামীম মিয়ার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল ইউনিয়নে সবজির বাম্পার ফলন হলেও লোকসান গুনতে হচ্ছে চাষিদের। বাজারে সবজির মূল্য কম হওয়ায় কৃষকরা আশানুরূপ মূল্য পাচ্ছে না,
আসসালামু আলাইকুম। আহ, স্যারের কাছে জানতে চাইবো আসলে আমাদের এলাকার যে আহ, যারা কৃষি আবাদ করছে তাদেরকে নিয়ে আমাদের কিছু আহ, কথা বলুন, যাতে দেশবাসী শুনতে চাই।
ধন্যবাদ। আমি রুহুল আমিন খান, উপসহকারী কৃষি কর্মকর্তা। আপনারা জানেন আমরা বর্তমান কৃষকদের ডোর টু ডোর সেবা প্রদান করে যাচ্ছি। তার ধারাবাহিকতায় আমরা কিছুদিন আগে কৃষকদেরকে প্রণোদনার বীজ এবং বিকাশে কিছু টাকা সহ কিছু সার দেওয়ার দিয়েছি, যেন তারা উৎসাহিত হয়ে কৃষিকাজের সাথে জড়িত থাকে। এবং তাদেরকে আমরা নিয়মিত তথ্য পরামর্শ দিয়ে যাচ্ছি, কখন কি পরিমাণ সার কীটনাশক প্রয়োগ করতে হবে, এ জাতীয় পরামর্শ আমরা ডোর টু ডোর কৃষকদেরকে দিয়ে যাচ্ছি। কিন্তু বর্তমানে আমাদের কৃষি উৎপাদনও ভালো এবং আমাদের যে ফসল আগের চেয়ে বেশ ভালো উৎপাদন হয়েছে এই বছর।
যার ফলে প্রতিটি কৃষকের মুখে এখন হতাশার চাপ। প্রতিটি ফুলকপি দশ টাকা আর মিষ্টি কুমড়া চল্লিশ থেকে পঞ্চাশ টাকা দরে বিক্রি করতে হচ্ছে। লাভের আশায় সবজি চাষ করে বিপাকে পড়েছেন তারা। পাঁচ বিঘা জমিতে সবজি চাষ করে পঞ্চাশ হাজার টাকারও অধিক লোকসান হবে বলে ধারণা কৃষক আলী হোসেনের। তার মতে, কৃষি কাজ করে কৃষকদের এভাবে লোকসান গুনতে হলে কৃষকরা কৃষিকাজ থেকে সরে যাবেন। আরেক কৃষক মোহাম্মদ রমজান মেম্বার তার প্রায় তিন বিঘা জমিতে সবজি চাষ করেছেন। সবজির বাজার মূল্য কম হওয়ায় পুঁজি নিয়ে ঘরে উঠতে হিমশিম খাচ্ছেন তিনি। এ সময় কথা হয় মোহন মিয়া, রেনু মিয়া, হারুন মিয়া, ফরিদ মিয়া, জারু মিয়া সহ বেশ কয়েকজন কৃষকের সাথে। তারাও জানান তাদের লোকসানের কথা। এ নিয়ে ভীষণ চিন্তায় রয়েছেন কৃষক শ্রমিক। বাজারে সবজির যথেষ্ট কদর থাকলেও কৃষকরা ন্যায্য মূল্য পাচ্ছেন না বলে জানান বিজয়নগর উপজেলার উপসহকারী কৃষি কর্মকর্তা রুহুল আমিন খান। তার মতে, বাজারে সিন্ডিকেট করে ব্যবসায়ীরা যথেষ্ট মূল্যে সবজি বিক্রি করলেও কৃষকরা তাদের ন্যায্য মূল্য পাচ্ছে না, যার জন্য প্রতিটি কৃষক হতাশায় ভুগছেন। হাসনাতুজ্জাহান হিমু, নিউজ ডেস্ক, দৈনিক খোলা চোখ।